সুদানের সেনাবাহিনীর সাথে দেশটির আধাসামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর চলমান গৃহযুদ্ধের আড়ালে থাকা অন্ধকার চিত্র উঠে এসেছে রয়টার্সের এই অনুসন্ধানী প্রতিবেদনে। বিদ্রোহী বাহিনী আরএসএফ এর বিরুদ্ধে শিশু অপহরণ, পাচার ও আধুনিক দাসত্বের ভয়াবহ প্রমাণসহ অভিযোগ পাওয়া গেছে।
عيال ده واحد عمره 10 سنة.
আরএসএফ এসেই শিশুদের গাড়িতে তুলে নিত। আমরা জানি না তাদের ভাগ্যে কি ঘটেছে। ওরা প্রকাশ্যেই বলতো, পুরুষদের মেরে ফেলবে, নারীদের ভোগ করবে আর শিশুদের দিয়ে পশু চড়াবে। আমরা মেয়েদের বোরকার নিচে লুকিয়ে রাখতাম, যাতে বাচ্চারা ধর্ষণের শিকার না হয়।
عربية العيال ده من.
এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ২৬ জন প্রত্যক্ষদর্শীর বর্ণনায় অন্তত ৫৬টি শিশু অপহরণের তথ্য পাওয়া গেছে, যাদের বয়স মাত্র ২ মাস থেকে ১৭ বছরের মধ্যে। গৃহযুদ্ধের ময়দানে তারা কেবল শহর দখল করছে না, বরং কেড়ে নিচ্ছে শিশুদের শৈশব ও ভবিষ্যৎ।
مشينا بطريق كولغي،
আমরা এলফাশর থেকে জমজমে যাচ্ছিলাম। পথে আরএসএফ আমাদের আটকায়। তারা আমাদের সব মালপত্র লুট করে এবং আমার দুই ছোট ভাইকে অপহরণ করে নিয়ে যায়। আমার আরেক ভাই গুলিতে আহত হয়ে চিকিৎসাধীন। ওরা আমার ভাইকে কোথায় নিয়ে গেল আমরা তা আজও জানতে পারিনি।
عرباتهم فاتوا.
শুধুমাত্র দাসত্বের জন্য শিশু অপহরণ নয়, আরএসএফের অভিযানে ধর্ষণও ছিল নিত্যনৈমিত্তিক ঘটনা। তরুণী বা বয়স্ক নারীরা নিজেদের কন্যা শিশুদের লুকিয়ে রাখতেন, যাতে মেয়ে শিশুরা আরএসএফের হাত থেকে রেহাই পায়।
مشينا منطقة اسمه كرم،
আমি দেখেছি ১০ থেকে ১৩ বছর বয়সী ৪ শিশুকে আরএসএফ সদস্যরা গাড়িতে করে এসে তুলে নিয়ে যায়। তাদের সাথে ছিল লুট করা গবাদি পশু। তারা ওই শিশুদের নিয়ে গেছে কেবল পশু চড়ানোর জন্য।
يعني عربية قافلة.
গুরুতর এই অভিযোগ নিয়ে আরএসএফের সাথে যোগাযোগ করা হলেও তারা কোনো মন্তব্য করেনি। যদিও এর আগে তারা সাধারণ মানুষকে লক্ষ্যবস্তু করার বিষয়টি অস্বীকার করেছিল। তবে সুদানের সেনাবাহিনী বলছে, এই আচরণ অতীতের জানজিওয়াত মিলিশিয়াদের কথা মনে করিয়ে দেয়, যাদের উত্তরসূরি আজকের আরএসএফ। ইউনিসেফের কর্মকর্তারাও এই তথ্যকে শিশুদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের একটি অংশ হিসেবে দেখছেন। শিশুদের এভাবে অপহরণ ও দাস হিসেবে ব্যবহার করা কেবল যুদ্ধাপরাধ নয়, বরং মানবতা বিরোধী অপরাধ। Basudebnath, TBN24 news desk.